বরিশাল জেলার হিজলা উপজেলার পালপাড়া এলাকায় আজ পালপাড়া একতা সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হল দিনব্যাপী বিনামূল্যে চক্ষু সেবা কর্মসূচি। এতে এলাকার শতাধিক মানুষ চোখের সমস্যার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ও সেবা গ্রহণ করেন। চোখের ছানি পরীক্ষা, দৃষ্টিশক্তি পরিমাপ, চোখ সংক্রান্ত অন্যান্য জটিলতা চিকিৎসা এবং প্রয়োজনীয় ওষুধ বিতরণ সব কিছুই সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক সহ ওই ক্যাম্পে স্বেচ্ছাসেবী হিসেবে অনেকে অংশগ্রহণ করেন। সত্যি বরিশালের হিজলায় এরকম একটি মানবেতর সংগঠন এলাকায় ব্যাপক প্রশংসা কুড়িয়েছে, যা দেখে এলাকার মানুষের প্রশংসায় জুগিয়েছেন। তাই আমি আশা করব বরিশাল মেহেন্দিগঞ্জের কিংবা হিজলার প্রতিটি এলাকায় যাতে এভাবে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো মানবতার সেবায় এগিয়ে আসতে পারে। আমি উক্ত সংগঠনের প্রতিটি সদস্যকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।